ওকে, চালের গুঁড়ো দিয়ে দিচ্ছে।
এটাকে দিয়ে ভালো করে ব্যাটারটাকে গুলে নিতে হবে।
কেন তুলবে কি করে এবার? এবার তো ঢালতে হবে, কি বোকার মতো কাজ করলে। আপনার মধ্যে
এবার এটাকে ভালো করে গুলতে হবে।
চালের গুঁড়ি
দাঁড়াও, ভালো করে ঘুরতে হবে, নাহলে হবে না।
পড়ে না যায়, তুমি ধরো।
পিঠে যে খাবে তাকে পিঠের উপর আগে দুটো বাড়ি মারবো। তুমি খাবে?
পিঠে গেলে পেটে সয়।
একটু জল দিই। কতটা বানাবো? তাহলে আরো দিতে হবে না?
বন্ধ রাখবে এবার। শুরু হো গিয়া উনুন জ্বালানো। দেখো কাঠের উনুনে, খড়ির উনুনে পিঠে তৈরি হবে।
পিঠে তৈরি হবে, কি মজা!
লাইফে প্রথমবার পিঠে বানাচ্ছে, তা আবার কাঠের উনুনে।
দেখে যাও কত এক্সপিরিয়েন্স আমার।
গাইজ তোমরা দেখো,
এদিকে কেমন এলোমেলো ধুলো হয়ে গেছে, এদিকে
হ্যাঁ গ্রামের বাড়িতে। বাস
নাও
আগুন ধরে গেছে।
দিয়েছো মা।
এবার উনুনের ওপর সরাটা বসে যাবে, সরা পিঠে হবে। বসিয়ে দাও।
ও একটা থালাতে জলও নিতে হবে তো।
এবার সরাটা বসিয়ে দেওয়া হচ্ছে, সেই সন্ধিক্ষণ।
ও ইয়ে লাগবে, খুন্তিটা দাও, জাস্ট হয়ে যাবে।
আর বেগুন ছোলা নিতে হবে না, বেগুন মুখ হয়েছে,
হ্যাঁ নিয়েছি নিয়েছি, এই দেখো।
বেগুনের বোটা লাগবে একটা। এটা ঢাকনা সরার, সরাটা বসে গেছে। বসে বসে কমেন্ট্রি করছি। এবার তেলটা বেগুনের বোকাতে লাগিয়ে সরার খুপড়িগুলোতে দেওয়া হচ্ছে, যাতে চারটে করে করা যাবে পিঠে একসাথে। লাগিয়ে দেওয়া হচ্ছে। রাইস
এখনো ইয়ে হয়নি, গরম হয়নি। গরম না হলে দেওয়া যাবে না তো, উঠবে। বলো মা।
কি দিয়ে দেবো? হয়নি গরম। তারপর সাঁড়াশিটা দে তো।
এভাবে সাঁড়াশি ধরতে হবে।
এইবার
এবার মাখিয়ে রাখা ব্যাটারটা দিয়ে দেওয়া হচ্ছে, চালগুড়িটা গরম জলে মাখিয়ে রাখা সুন্দরভাবে দিয়ে দেওয়া হচ্ছে। কীভাবে দিচ্ছে, কে দিচ্ছে দেখুন। কিছুক্ষণ পরে সরা পিঠে রেডি হয়ে যাবে। তো ঢাকনাটা চাপিয়ে দেওয়া হলো। প্রচণ্ড জাল উঠে গেছে, আগুনটা খুব ধরেছে। কখন খোলা হবে, কতক্ষণ পরে খুলে দেখো।
এই তো হয়ে গেছে, কি সুন্দর। ওয়াও,
আস্তে আস্তে তুলতে হবে এগুলোকে ওরকম করে। হ্যাঁ,
হয়ে গেছে তো, সুন্দর উঠে গেছে। ওয়াও, আমার পাতলা খুন্তিটা দাও, এটা একটু
করে তোলো,
দাঁড়াও না, আমি প্রথমবার করছি না। দেখো কি সুন্দর হচ্ছে,
এরকম সেট করে উঠে যাবে অ্যাকচুয়ালি।
হাতে তাপ লাগে।
ভালো ফুলেছে গো।
হ্যাঁ, হেভি ফুলছে।
আমাকে দেবে? এর থেকে তো সেই চামচ এরকম করে ঘুরিয়ে দিলে ফুটে যেত সেট করে। আমার একটা চামচ নিয়ে তো হয়ে গেছে।
হুম, এই দেখো কি সুন্দর, দেখেছো?
ও আবার নেক্সট টাইম দাও।
ফুলেছে ভালো। তাও তাকুক আগে।
হুম, ঠিক আছে, আগুনটা ধরে গেছে, ভালো হয়েছে। শরীরটা গরম হওয়ার জন্য দেওয়া হচ্ছে। জাল কমে যাচ্ছে না?
না না, কমছে না, দিও না দিও না, ঠিক আছে, একদম ভালো জ্বালাচ্ছে। এর থেকে বেশি জ্বালালে আবার একটু মুশকিল হয়ে যাবে করা, আর পুড়ে যাবে, ভিতরে সিদ্ধ হতে চাইবে না।
কমে যাচ্ছে। ধরেছে কি মোটাটা?
হুম, ধরেছে। দেখি, এই দেখো কি সুন্দর ফুলেছে। ওয়াও,
ভিডিওটা ভালো হচ্ছে।
ও নো,
আর তো ইয়ে হয়নি, জোস তো হয়নি।
আও,
অসাধারণ।
আমি তো তুলতেই পারি না ভালো করে।
বেশ, আবার বুঝ হয়ে গেল, এটা ধরছেই না।
সরা পিঠে কমপ্লিট। দেখেছো, আমি ফার্স্ট টাইম সরা পিঠে বানিয়েছি। ওয়াও, কত সুন্দর হয়েছে।